ঋণের বোঝায় যারা জর্জরিত বিসমিল্লাহ চমৎকারের একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিতassara নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনবী বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরা সুলাল্লা অবশ্যই শিখাবে বিশ্ব নই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আউদুবি ক্যামিনাল হাম্মাল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনি ওয়াল বহুল ও আউদুবিনেল কলাবাতি রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণাবী শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া ওয়াল হাসান ওয়া আউযু বিকা মিনাল আদসি ওয়াল কাসাল মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিল দাইনি ওয়া আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর শেখানো এই দুয়ার আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন সুবহানাল্লাহ পড়বেন আমার প্রিয় ফটোয়া খলিল ভাইরা বিশ্ব নবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুল কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলি দাদি আল্লাহ চালান বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লহ খানা আলাই কে মিস নিউ জেবেল ইন কেবির দাই নান অব দ্য পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। বুঝছতাছে? হ্যাঁ আছে? আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিক। আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষি হয় ওই তৌফিক দিও। সুবহানাল্লাহ এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে? তাহলে প্রিয় ভায়রা বিপদে পলেই প্রথমে কি করবেন আ পটয়া খালি উইলা গেছে বিপদে পলেই প্রথমে এ কি বলে নিজে ক্যাল্লার কাছে দিতে হয় হাসকু চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলা ইললা আুহা ত বিনা দলমেন এরপরে লা ইলাহাইদল্লাহলা আদিমুল হাালিফ এই দুয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বলবো সেটার জন্য বিসমিল্লা হিল্লা দি ইলাদুর রুমা আসমিহি সেই উমফিল আর দি ওলা ফিসামা ইসলামী ওলালি সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন অ্যাংসাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ো আইয়ো ইয়া হাইয়ো আইয়ো মনে থাকবে আর আল্লাহ আহ আবদু এই দোয়া

আবার পড়োনস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেন ওয়ে আউট ইউ উইল আ ওয়ে আউট অর সলিউশন সুবহানাল্লাহ আমিন কুল্লি হাম্মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার সুখিন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবাহ তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায় কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি দেখে পড়ে ওই জীবনে কখনো না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত কর আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদালনি আলা কাসীরিম মিমমান খালাক তাকবীল মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল ওই বিপদটাকে আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন hayat তবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথিতা আপনাদের